আমার ছাদ বাগানে দোপাটি গাছ, শুধুমাত্র লাল দোপাটি হয়, আর লাল দোপাটি নিজে থেকে বীজ পড়েই গাছ হয়। এইটা যেমন সুরিনাম লেবু, কমলা লেবু সুরিনামের গাছে তো ফুল এসেছিল দুই একটা, ফুলটা দাঁড়ায়নি, লেবু হয়নি, তা এখানে রয়েছে। এই গাছগুলো কিন্তু আমি ফেলি না, আরও এক জায়গায় দেখাবো, চলুন। এই দেখুন কত সুন্দর হয়েছে, পুরো গাছটাকে জুড়ে আছে। এটা কদবেল গাছের গোড়ায় হয়েছে, যে কদবেল গাছের ফুল কদবেল গাছের গোড়ায় হয়েছে। আর দেখুন কত হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগে। এই যে আমি দেখাচ্ছি একটুখানি করে, এই দেখুন নিজের থেকেই হয়েছে, আমি কিন্তু বসাইনি। নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। এবং এই ছাদ বাগানে আজকে একটা নতুন রকম experiment করব বলে এসেছি। আজকে সকাল থেকে ছাদ বাগানে কোনো কাজ করতে পারিনি, কাজ পারিনি, সময় পাইনি বলে। তবে এই বিকেলবেলা এসেছি, বুঝতেই পারছেন সন্ধে হবে হবে, আর পাখি খুব ডাকছে। আমি বলেছি আমার ছাদ বাগানে কিন্তু প্রচুর পাখি আসে, নিশ্চয়ই আপনারাও আওয়াজ পাচ্ছেন। আর প্রথমেই দেখাই যে গরমের কলমি শাকগুলো কতটা সুন্দর হয়েছে। এটা একটা বড় বেড, আর এই একটা বেড, আর এই একটা বেড, এই তিনটে জায়গায় কিন্তু আমি কলমি শাক করেছি। শুধু জল দিই আর গোবর সার দিয়ে মাটি তৈরি করেছি। তবে এই যে দেখছেন গোড়া, এই যে এর ওপর কিন্তু আজকে আমি কিছু মাটি দেব, সেটা কিন্তু আজকের ভিডিও নয়। আজকের ভিডিও কিন্তু এটা নিয়ে নয়। আজকের ভিডিও ছাদ বাগানে একটা নতুন রকম experiment করব, এবং সেই এক্সপেরিমেন্টটা আপনাদের নিয়েই করি আজকে। এবং জানি না সফল হব না সফল হব না, ধরে নিচ্ছি সফল হব না, কিন্তু করতে তো বাধা নেই। experiment সবসময় আমাদের করতে হয়। এই দেখুন কোথায় চলে যাচ্ছে আমার শশা গাছ, এ শুধু লম্বাই হয়ে যাচ্ছে, এ মনে হচ্ছে মাচা করে দিতে হবে, কিন্তু এটা দেখুন এত ছোট গাছে ফল হয়েছে। যাই হোক, এবার এক্সপেরিমেন্টটা হয়তো আপনাদের হাসি পাবে, মজা লাগবে, তবুও আমি আপনাদের দেখাবো। এই যে গাছগুলো দেখছেন, আমি বারবার বলি এই গাছগুলো কিন্তু আমি ছাদ বাগানে আর রাখবো না, শীতের গাছ। এই যে শীতের গাছ, এই গাছগুলো আমি রাখবো না। এক্সপেরিমেন্টটা হচ্ছে এই যে দেখুন, এখানে এখনো কিন্তু পড়ে রয়েছে আমার কিচেন কম্পোস্টের প্যাকেট। আর আজকে যেটা করব সেটা হচ্ছে, বেগুন গাছ খুব খেতে ভালোবাসে, জল ভালোবাসে, আমি কিন্তু অনেক দিন এদের জল দিইনি। প্রথমেই আজকে এই গাছটাকে আমি প্রুনিং করব। চলুন করে নিই, তারপর কি করছি আপনাদের দেখাবো। আর হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, ভালো লাগতে পারবে, যেটাই লাগুক কমেন্ট করবেন। আসলে আমার মনে হলো বেগুন গাছগুলো তো ফেলে দেব, তাহলে বেগুন গাছের এমন একটা খাবার আমি ব্যবহার করি যে খাবারটা সবাই এখন বলে যে এই খাবারটা দিয়ে প্রচুর ফসল হয়, সেই খাবারটাই এদের ওপর অ্যাপ্লাই করব। আমি কিন্তু বেগুন গাছ রাখবো না, বারবার বলছি বেগুন গাছ রাখবো না, এইসব বেগুন গাছ ফেলে দেব। তার আগে এটা experiment, আর যদি ভালো ফল দেয় তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই বেগুন গাছটা করব প্রুনিং। দেখুন, এই দেখুন, মানে দুটো বেগুন গাছেই করব, দুটো পরপর যে গ্রো ব্যাগ আছে, এই গ্রো ব্যাগে, দুটো গ্রো ব্যাগেই কিন্তু আমি কাজটা করব। অনেকটা এদের প্রচুর ফল হবে বলে যে আমরা অনেকেই মন্তব্য করেন যে কাঁচা সবজির খোসা ব্যবহার করে প্রচুর প্রচুর ফসল হয়, সেটাই আজকে আমি experiment করব। প্রচুর শক্ত হয়ে গেছে ডালটা, কাটা যাচ্ছে না। ঠিক আছে, আমি কেটে নিই। আর এইগুলো সব কেটে দেবো একদম ছোট করে, তারপর এর ওপর অ্যাপ্লাই করব সেই জিনিসটা। গাছ তো আমি রাখবোই না, ঠিক করেছি। তাহলে এর ওপর যদি আমরা experiment করে জিনিসটা বুঝতে পারি, তাহলে আমার মনে হয় আমার যে দর্শক বন্ধুরা আছে তারাও বুঝতে পারবেন যে কাজটা কতটা অসুবিধা করে আর কি। কারণ এর মাটি কিন্তু আমি তো আবার তৈরি করব, তা তখন আমি কিচেন কম্পোস্ট দিয়ে যেরকম তৈরি করি সেইভাবেই তৈরি করতে পারি। দেখুন, অনেক দিন কিন্তু এই গাছে আমি জল দিইনি, যেহেতু ফেলে দেবো, মাটি তৈরি করব, তাই। এইগুলো সব শুকনো পাতা। আর যে গাছটাকে কাটতে পারলাম না সেটাকে ছোট করে দিই।
কেটে নিই আগে। দেখুন এই গাছ দুটোর ডালপালা সব আমি তুলে দিয়েছি, এমনকি এই যে সাপোর্ট দিয়েছিলাম এই লাঠিটাও তুলে দেবো। আমার ডান হাতে কোনো আমি কাজ করতে পারছি না কয়েকদিন যাবত, এত ডান হাতে আমার ব্যথা, আমি বাঁ হাতে করে তুললাম সব। এবার দেখুন এইখানে দেখুন সব তুলে দিয়েছি, গোড়া পরিষ্কার করে দিয়েছি। এবং শুধু এই যে এইগুলো কিন্তু কিচেন যে কম্পোস্টগুলো দিয়েছিলাম, এই যে আলুর খোসা, এগুলো রেখে দিলাম। এর ওপর কি দেবো আমি কিন্তু আবার বলছি, আপনারা এইভাবে করবেন না, এটা কিন্তু সম্পূর্ণ experiment আমি করছি। যদি ঠিক হয়, যদি ভালো হয়, তখন আমি আপনাদের বলবো করতে, তখন আপনারা করবেন। আমি কয়েকদিনের জমানো কিচেন কম্পোস্ট নিয়ে এসেছি, তাতে আছে পেঁপের খোসা, আলুর খোসা, চায়ের পাতা, বেগুন, পোকা বেগুন যেগুলো ছিল, ফল সব এইটার ভেতর একদম ডিরেক্ট আমি এরকমভাবে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ছড়িয়ে দিচ্ছি চতুর্দিকে। দিয়ে এবার যেটা করব, আমার এই এটাও নষ্ট হয়ে গেছে, সব দিয়ে দিলাম। আর এখানেও দেব, এখানেও নিয়ে এসেছি দু প্যাকেট ভর্তি জিনিস নিয়ে এসেছি। এই পেঁপেটা নষ্ট হয়ে গেছিলো, তাই এর ভেতর দিয়ে দিলাম, একটু ভেঙে দিই, আমারই গাছের পেঁপে, এই দিলাম। এরপর যেটা দেবো, কোনো মানে যে মাটিটা আমি এনেছি চারতলার ছাদ দিয়ে ওল গাছ করব, সেই জায়গাটা থেকে মাটি কমিয়ে দিচ্ছি, সেইখানকার মাটি আমি এর ওপর চাপিয়ে দেবো, যাতে রাত্রিবেলায় ইঁদুর এসে এগুলো নিয়ে নাড়াচাড়া না করতে পারে। চলুন মাটি নিয়ে আসি। দেখুন এই গ্রো ব্যাগটা পুরো ঢেকে দিয়েছি, শুধু বেগুন গাছের ডালগুলো জেগে জেগে আছে। আর এটাও দেখুন আমি মাটি দিচ্ছি, আরও দেব, সব ঢেকে দেবো, যাতে রাত্রিবেলা ইঁদুর যেন কিচ্ছু না করতে পারে। ইঁদুর তো আসবেই, গরম পড়েছে, এবার ইঁদুর আসবেই। আর ছাদ বাগানে যখন এত ওদের খাবার জিনিস আছে, ওরা আসবেই। তাদের হাত থেকে মুক্তি থাকার জন্য কিন্তু এই কাজটা মাটি দিয়ে আমি ঢেকে দিচ্ছি, এবং কি কি দেব এর ওপর সেটাও বলবো।
দেখুন গ্রো ব্যাগ কিন্তু পুরো মাথা পর্যন্ত মাটি দিয়ে দিয়েছি। এটা না সেই ওল যেখানে বসাবো সেখান থেকে যে মাটিটা নিয়ে আসছি, এতে কোনো সার টার কিচ্ছু নেই, সেটাই দিয়েছি। আর দেবো এবার দেখুন ছাই, এটাতেও দেব। এই ছাই একটু দিয়েছি, আর একটা জিনিস দেব। দেখুন এর ওপর দেব সর্ষের খোল, খুব কম পরিমাণে দেব। যদি আমার গাছটা না ওঠে তাহলে পুরো যে মাটিটা আছে নিচে, সেই মাটিটা কিন্তু একদম তৈরি হয়ে যাবে। তাই জন্য যে জিনিসগুলো আমি কম্পোস্টে ব্যবহার করি সেগুলো কিন্তু আমি দিচ্ছি। যদি আমার মাটিটা মানে ধরুন গাছটা উঠছে না, তাহলে কি হবে, মাটিটা তৈরি হয়ে রইল এই গ্রো ব্যাগে। এরপর আরও একটি জিনিস আমি দেব। এরপর এই যে মাটিটা আমি ভিজাচ্ছি কি দিয়ে দেখুন, ভাতের ফ্যান। এই দেখুন, বুঝতেই পারছেন ভাতের ফ্যানের ওপর যে সরটা পড়া থাকে সেই সরটা, এই দেখুন ভাতের ফ্যান দিয়ে আমি একদম ঢেকে দেবো। আজকে জল দেবো না, কাল দেবো জল। এটাই আমার ছিল আজকের experiment. আমি এরকম মাঝে মাঝেই করি একটা দুটো জিনিস, কখনো সফল হই কখনো সফল হই না, তবে মাঝে মাঝেই যেহেতু করি আজকে একটু আপনাদের নিয়ে করলাম। তবে আমি বলবো যতক্ষণ না আমি আপনাদের এর অ্যান্সারটা ঠিকমতো দিতে পারছি যে এই পদ্ধতিতে গাছটা আবার আমার ভালো হবে কি না, প্রচুর খাবার খায় আপনারা জানেন বেগুন গাছ, কিংবা গাছটা ডালপালা এখান থেকে বেরিয়ে আবার গাছটা আমাকে ফল দেবে কি না দেখলেই বুঝতে পারবেন, তাহলে আপনারাও জেনে যাবেন, তখন এটা করতে পারেন। আর এইভাবেই কিন্তু আজকের experiment, হয়তো মজা লাগলো কিংবা হাসি পেল, কিন্তু আমি যেহেতু এই বেগুন গাছগুলো ফেলে দেব এবং মাটিটা আমার সম্পূর্ণ তৈরিও হয়ে গেল, আর শুধুমাত্র দিলাম না একটু চুন, আমি দিয়েছি একটু ছাই, হয়তো কোনো একদিন চুন দিতেও পারি, যদি দিই সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।